নমস্কার বন্ধুরা, অন্য দিনের মতো আজকেও আবার বাগানে চলে এলাম। আর আমার অর্গানিক বাগানে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। দেখো, আজকেও পেঁপে গাছটার গোড়াতে কিছু কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম। আর এখন তো প্রায় প্রতিটা গাছেই লঙ্কা ধরতে শুরু করলো, আর এখানকার কয়েকটা লঙ্কা পেকেও গেছে। তো লাল লাল লঙ্কা যেগুলি আছে সেগুলি আজকে সবগুলি তুলে নেব। আর লঙ্কাগুলি কিন্তু প্রচণ্ড ঝাল, দু তিনটা তরকারিতে দিলেই কিন্তু যথেষ্ট। আর এই সাইডে লঙ্কা গাছেও অনেকগুলি লঙ্কা পেকে রয়েছে। তো তোমাদের তো গতদিন দেখিয়েছি যে পাতাগুলিতে একটু কুকড়ানো ধরেছে, দেখো এখন কিন্তু আবার পাতাগুলি ঠিক হতে শুরু করলো। এর মধ্যে আমি কিছুই দেইনি। তোমরা যদি চাও এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর সার্ফের গুঁড়ো মিশিয়ে একটু জল স্প্রে করতে পারো, তাহলে কিন্তু কুকড়ানোগুলি চলে যায়। তো কোনো বাজারের ওষুধ কেনার দরকার নেই। আর যদি তাতেও কাজ না হয় তাহলে আর কি করবে, রাসায়নিক ওষুধ এনে স্প্রে তো করতেই হবে, কিছু করার নেই। তো আমার এইভাবেই ঠিক হয়ে যায়। তো দেখো এই বস্তাতে আজকে দুইটা লঙ্কার বীজ দিয়ে দেব। আর প্রথম দিকে যদি আমি কিছু লঙ্কার বীজ দিয়ে দিতাম তাহলে কিন্তু বাজার থেকে আর চারা কিনতে হতো না। তো চারা কিনলাম বলতে প্রথম দিকে আমি দশ টাকার চারা কিনে আনলাম, আর সেগুলি সবগুলি বেঁচে গেছে। আর যখন প্রচণ্ড গরম ছিল তখনও দশ টাকার চারা আনলাম, সেখান থেকে কিন্তু একটা চারাও বাঁচলো না। তো এখন যে গাছগুলি লাগাচ্ছি সেগুলি কিন্তু বাড়ির বীজ থেকেই তৈরি করা চারা। আর দেখো এখানে তো দেখলে আগে আমি কয়েকটা বীজ দিয়েছিলাম, এত পরিমাণ লঙ্কার চারা হয়েছে যে আমি ইচ্ছে করলে বাজারে নিয়ে বিক্রিও করতে পারবো। যাই হোক, বাজারে তো আর বিক্রি করতে যাব না, বাড়ির এদিকে ওদিকে আনাচে কানাচে লাগিয়ে দেব। আর দেখো এখানে লাল শাকের বীজগুলি পরিপক্ক হয়ে গেছে, এবার এগুলিকে তুলে রোদে দিয়ে রেখে দেব। এর থেকে একটু একটু করে বীজ ফেলে সারা বাড়িতেই লাল শাক চাষ করা যাবে। আর বন্ধুরা, তোমরা যদি এরকম এক দুইটা গাছ রাখতে পারো তাহলে কিন্তু প্রচুর পরিমাণ বীজ পাওয়া যায়, আর সেই বীজ থেকেই কিন্তু লাল শাকও পাওয়া যায়, আর বাজার থেকে কিনে আনতে হয় না। তো দেখো এখানে যে বেগুন চারাগুলি ছিল সেগুলি থেকেও কয়েকটা বেগুন পেয়ে গেলাম। আর এই দিকেও কয়েকটা বেগুন হয়ে রয়েছে, দেখো একদম ভেতরে হয়ে রয়েছে, দেখাই যাচ্ছিল না, তো একটু নোয়াতে দেখলাম দেখো পেছন সাইডে বেগুন হয়ে রয়েছে। তো এই বেগুনগুলি একটু সবুজ রঙের হয়, আর এখানকার বেগুনগুলি দেখো এগুলি কিন্তু বেগুনি কালারের হয়। তো বেগুনি কালারের যে বেগুনগুলি সেগুলি খেতে কিন্তু খুবই ভালো, আর সবুজ রঙের যে বেগুনগুলি সেগুলি তেমন একটা টেস্ট নয়। যাই হোক, বাজার থেকে আনলাম, তোমাদের তো বললাম যে কী জাতের বেগুন তা জানি না, তবে যতটুকু হয়েছে ততটুকুই ভালো। তো একটা তো বেগুন পাকিয়ে বীজ ফেললাম, দেখলে তোমরা চারাও হয়েছে। এবার কিন্তু আমি অনেকগুলি চারাই বাড়িতে লাগাতে পারবো। তো দেখা যাক কতটুকু হয়, সবটাই তোমাদের দেখাবো, আর সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে এখানে তিনটা কুমড়ো গাছ আছে, তো তিনটা গাছই তুলে নেব, কারণ এই গাছগুলির জন্য আর কিছুই লাগানো যাচ্ছে না। আর এখানে দেখো দুইটা চাল কুমড়ার চারাও দিয়ে দিলাম। তো আগের চাল কুমড়া গাছগুলি তো লতিয়ে গেছে, মাচায় উঠেও গেছে, দেখা যাক ফুলও আসছে, কতটুকু হয় সেটা আগামী দিন দেখা যাবে। আর এখান থেকে আজকে কিছু লাল শাক নিয়ে নেব। দেখো অনেকটাই বড় হয়ে গেছে, এর চেয়ে বেশি বড় হলে খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, এবার চলে এলাম ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আজকে এখানেই রাখছি, দেখা হবে অন্যদিন অন্য ভিডিওতে।